Hello guys, তো আজকে আমরা নিয়ে চলে এসেছি চিকেনের রেজালা। যদি তোমরা এই রেজালাটা বাড়িতে বানাতে চাও তাহলে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। তো চলো এই ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমাদের নিতে হবে ফ্রেশ চিকেন। চিকেনটিকে আমরা ভালোভাবে ধুয়ে রেখে নেব। তো চিকেনটিকে ধুয়ে রেখে আমাদের লাগবে আদা রসুন বাটা, যা আমি করে নিয়েছি আগে থেকে। আমরা এই ফ্রেশ করে রাখা চিকেনটিতে আদা রসুন বাটাটা দিয়ে দেব। তারপর আমাদের লাগবে টক দই। আমি এটা 500 গ্রামের টক দই নিয়েছি, তোমরা পারলে এর থেকে বেশিও দিতে পারো। তারপর আমরা সেই দইটিকে একটা বাটিতে তুলে ভালোভাবে ফাটিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেব দই। তারপর দেব গোলমরিচ গুঁড়ো। তারপর দেব নুন স্বাদ পরিমাণ মতো। তারপর আমরা মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমরা দেব হলুদ গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। হলুদ গুঁড়োটি দেওয়ার পর ভালোভাবে আরেকবার মাখিয়ে নেব আমরা। এরপর আমাদের লাগবে পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে নিয়েছি। এরপর আমরা দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর আমরা মিক্সচারে সেটিকে মেল্ট করার জন্য দিয়ে দেব। তারপর আমি পেঁয়াজটিকে একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর মেল্ট করে রাখা পেঁয়াজটি আমরা চিকেনের মধ্যে ঢেলে দেব। পেঁয়াজটিকে দিয়ে দিয়ে আমরা আবারও ভালোভাবে মাখিয়ে নেব পুরোটা। তারপর আমরা একটা বাটিতে কাজু বাদাম এবং পোস্ত রাখলাম, সেটাকেও মেল্ট করে নেব। আমরা এই দুটি জিনিসকেও ভালোভাবে মেল্ট করে নেব। একটু জল দিয়েছি আমি মেল্ট করার সময়, কারণ কাজু বাদামটা শুকনো থাকলে ভালোভাবে মেল্ট হবে না। কাজু বাদামটা আমরা একটা বাটিতে ঢেলে নিলাম। আমাদের কয়েকটা গোটা গরম মশলা লাগবে, তার জন্য আমি এখানে রেখেছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, জয়ত্রী ফুল এবং গোলমরিচ গোটা। তারপর আমরা সব সাইডে রেখে কড়া বসিয়ে দেব। কড়াতে দেব রিফাইন তেল। রিফাইন তেলটা আপনারা মাংসের পরিমাণ মতোই দিও। রিফাইন তেলের পর আমরা দিয়ে দেব ঘি। আমরা কিন্তু পরিমাণ মতো ঘি দিয়ে দেব, আমাদের যতটা মাংস ততটা ঘি দিয়ে দেব। এরপর আমরা গরম মশলাগুলি গরম তেলে ছেড়ে দেব।
তারপর আমরা ভেজে নেব সেই গরম মশলাগুলিকে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসবে। আমাদের ভাজাগুলো কিন্তু ব্রাউন হয়ে এসছে। এবার আমরা মাংসগুলি তেলে ছেড়ে দেব। চিকেনটাকে যখন দেবেন তখন কিন্তু চিকেনের যে গ্রেভিটা হবে সেটা কিন্তু দেবেন না, আপনারা কিন্তু শুধুমাত্র চিকেনটাকেই দেবেন, চিকেনের গ্রেভিটাকে দেবেন না। তারপর আমরা দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে পুড়ে না ধরে। তারপর আমরা কাজু বাদাম এবং পোস্তটা যেটা মেল্ট করে রেখেছিলাম সেটাকে আমরা সেই চিকেনের মধ্যে দিয়ে দেব। সেটাকে দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে চিকেনটাকে নাড়াচাড়া করে কষে নেব। তারপর আমাদের হালকা হালকা জল দিয়ে কিন্তু ভালোভাবে কষতে হবে চিকেনটাকে, নাহলে কিন্তু টেস্টি হবে না। তারপর আমরা অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমরা গ্রেভিটাকে দিয়ে দেব। তারপর গ্রেভিটাকে দেওয়ার পর আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা গোলাপ জল দিয়ে দেবো পরিমাণ মতো। গোলাপ জলটা দেওয়ার পর আমরা কিন্তু অনেকক্ষণ ধরে সেটাকে ফোটাবো, ওভেনের মধ্যে রাখবো। যখন আমাদের জলের পরিমাণটা কমে যাবে তখন আমরা জল দিয়ে দেব। আমি সেই কাজু বাদামের বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তোমরা পারলে এরকমও করতে পারো। জলটাকে দেওয়া মাত্রই তোমাদের রেজালাটাকে ভালোভাবে কষতে হবে, কারণ কষলেই টেস্টি হবে। তারপর আমরা ঘি দিয়ে দেব যাতে এই রেজালাটা সুস্বাদু আরও হয়।
সবার শেষে আমরা পরিমাণ মতো জল এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ দেওয়া হয়ে গেলে এবার আমরা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এখন আমাদের সিদ্ধ হয়ে গেছে, তো দেখা যাক রেজালাটা কেমন হলো। রেজালার ঝোল কিন্তু এরকম গাঢ়ই হয়, তোমরা দেখতে পাচ্ছ যে রেজালার ঝোলটা কীরকম গাঢ় হয়েছে। তো আপনারাও এখন আমার থেকে ইন্সপায়ার হয়ে বাড়িতে বানিয়ে ফেলুন চিকেন রেজালা। তোমরা দেখতেই পাচ্ছ যে রেজালাটার কালার কেমন এসেছে। আশা করি আপনাদের এই চিকেন রেজালার রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে।